2026 সালে এই 5টা ভুলের মধ্যে কোনো একটা ভুল যদি আপনি করেন তাহলে আপনার স্বপ্ন কিন্তু ব্যর্থ হবে। আমি জানি এই ভুলগুলো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার প্রতিদিন করে যাচ্ছে, যে কারণে অনেক রিসার্চ করার পরে আজকের এই কন্টেন্টটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এক নম্বর যে ভুলের কথা বলবো সেটা হচ্ছে 5 থেকে 6 সেকেন্ডের ভিডিও কখনো আপলোড করবেন না। কারণ 5 থেকে 6 সেকেন্ডের ভিডিওতে আপনি তেমন কোনো ভ্যালু বা তেমন কোনো ইনফরমেশন কখনোই দিতে পারবেন না। 3টা 4টা কথা বললেই কিন্তু 5 সেকেন্ড হয়ে যাবে। ভ্যালুলেস কন্টেন্ট আপলোড করার কারণে আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ করতে পারবেন না। তো আমরা সাইডে আপনাদের মোবাইল স্ক্রিনটা দিয়ে একটু প্র্যাকটিক্যালি বোঝাই দিচ্ছি। এখানে যদি আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করি এবং শর্টসে ক্লিক করি, তাহলে এখানে যে ভিডিওগুলো দেখতে পাবেন প্রত্যেকটা ভিডিওর ডিউরেশনই কিন্তু 20 থেকে 40 সেকেন্ডের ভিতরে। এটা কেন হয় জানেন? কারণ এই 20 থেকে 40 সেকেন্ডের যখন আপনি ভিডিও আপলোড করবেন, অবশ্যই মানুষ এভারেজ যদি 10 থেকে 15 সেকেন্ড আপনার ভিডিও দেখে, তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা ওয়াচ টাইম আপনি গেইন করতে পারবেন। এবং শর্ট চ্যানেলের জন্য এঙ্গেজমেন্ট বলতে গেলে ওয়াচ টাইম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর 5 থেকে 6 সেকেন্ডের শর্ট ভিডিও আপনি যখন আপলোড করবেন, 5 থেকে 6 সেকেন্ড করে একটা ভিডিও থেকে ওয়াচ টাইম আপনি যখন পাবেন সেটা কিন্তু খুবই কম। তুলনামূলক আপনাকে এটা বিবেচনা করতে হবে যে 5 থেকে 6 সেকেন্ডের ভিতরে এমন কি ইনফরমেশন দেওয়া যায়, কোনো ইনফরমেশনই কিন্তু দেওয়া যায় না। বিশেষ করে অনেকেই আছেন এআই থেকে ভিডিও বানান, যেখানে 5 থেকে 6 সেকেন্ডের ভিডিও তৈরি করা যায়, সেই ভিডিওগুলাই এআই থেকে বানিয়ে জাস্ট নিজের চ্যানেলে আপলোড করে দিচ্ছেন। আপনি যদি ইউটিউবে এরকমভাবে ভিডিও দেখেন, এরকমভাবে দেখতে দেখতে কোনো ভিডিও কিন্তু 5 থেকে 6 সেকেন্ডের পাবেন না। প্রত্যেকটা ভিডিও দেখেন, এই ভিডিওটা দেখেন 50-51 সেকেন্ডের, তারপরে এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা কিন্তু 1 মিনিট 5 সেকেন্ডের। অর্থাৎ 3 মিনিটের যে শর্ট ভিডিও আপলোড করা যায় তার ভিতরে কিন্তু আপনাকে লম্বা লম্বি যদি আপনি 3 মিনিটের নিচে শর্ট ভিডিও বানান তাহলে সেই ভিডিও কিন্তু শর্ট হিসেবে গণ্য হয়। তাই আপনারা কখনোই 5 থেকে 6 সেকেন্ডের ভিডিও আপলোড করবেন না। এই ভিডিওটা দেখুন, এটা কিন্তু 1 মিনিটের উপরে। এই ভিডিওটা দেখুন, এটা কিন্তু 35 সেকেন্ডের। এই ভিডিওটা দেখুন, এটা কিন্তু 53 সেকেন্ডের। অর্থাৎ যারা ভিডিও আপলোড করছে এবং যাদের ভিডিওতে হিউজ ভিউজ আসছে তারা কিন্তু অবশ্যই 20 থেকে 40 সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করছে। তাই আপনাকে কিন্তু অবশ্যই 10 সেকেন্ড কি 15 সেকেন্ডের ওপরে ভিডিও আপলোড করতে হবে। 5-6 সেকেন্ডের ভিডিও আপলোড করলে হবে না। কোনো প্রকার ভ্যালু না থাকলে সেই চ্যানেল কিন্তু মনিটাইজ হয় না এবং ভিডিও ভাইরাল হয় না। তাই আপনার কন্টেন্টে আপনি যদি ভ্যালু প্রোভাইড করতে চান তাহলে অবশ্যই 15 থেকে 20 সেকেন্ডের ভিতরে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। 2 নম্বর যে ভুল করবেন না সেটা হচ্ছে ভিডিওর ভয়েসে নয়েজ রাখবেন না। আমি জানি আপনি হয়তোবা যে ভিডিওগুলো বানাচ্ছেন আপনার মাইক্রোফোন নাই কিংবা আপনার ফোনটা ভালো না, সেক্ষেত্রে আপনি যে ভয়েস ওভারটা করছেন ভয়েসটা ক্লিয়ার হচ্ছে না। বাট সেই ভয়েসটা আপনি যদি একটু ভালো করে এডিট করেন, একটু সময় দিয়ে যদি একটু ভালো করার চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই করতে পারবেন। আমি যদি এখান থেকে শর্ট ভিডিও ওপেন করি, ওপেন করে যদি সাউন্ডগুলো আপনাদের শোনাই, এখানে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন কোনো ভিডিওতে কিন্তু কোনো প্রকার নয়েজওয়ালা সাউন্ড বা কোনো প্রকার খারাপ সাউন্ডের ভিডিও পাবেন না। যে ভিডিওতে খারাপ সাউন্ড আছে সেই ভিডিওতে কিন্তু ভিউজে আসেনি, সেই ভিডিও কিন্তু ইউটিউব অ্যালগরিদম সিস্টেম রিকমেন্ডেশনই করেনি। তাই আপনার ভিডিওতে আপনি যে ভয়েস ওভারটা করবেন সেই ভয়েসে যেন কোনো প্রকার নয়েজ না থাকে, এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। একটু গাফিলতি করে একটু সময় বাঁচানোর জন্য একটা কন্টেন্টে আপনি ভিডিওর ভয়েসে নয়েজ রাখবেন, এটা কেমন হয় না? একটা শর্ট ভিডিওর কোয়ালিটি আপনি যদি প্রোভাইড করতে যান তাহলে কিন্তু পিকচার কোয়ালিটির পাশাপাশি আপনার ভয়েস কোয়ালিটিটাও কিন্তু ভালো হতে হবে।
আপনার পিকচার কোয়ালিটি খুব ভালো কিন্তু আপনি এখানে ভয়েস ওভার করেছেন, নয়েজ আছে কিংবা বাতাসের অতিরিক্ত সাউন্ড বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওগুলো ইউটিউব রিকমেন্ডেশন করে না এবং নয়েজ থাকার কারণে আপনার ভিডিও কিন্তু ইনিশিয়াল বুস্ট পায় না, যে কারণে আপনার চ্যানেলে ভিউজ হয় না, চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ে না, কেউ আপনাকে সাবস্ক্রাইব করতেও চায় না। 3 নম্বর যে ভুলটা করবেন না সেটা হচ্ছে টাইটেল লেখার সময় কোনো ভুল করবেন না। অবশ্যই একটু চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় টাইটেল নির্বাচন করবেন। তো আপনি যখন একটা শর্ট ভিডিও আপলোড করবেন, আপলোড করার পূর্বেই, আপলোড করার আগেই কিন্তু আপনাকে টাইটেলটা নির্বাচন করতে হবে, অর্থাৎ টাইটেলটা আগে থেকেই লিখে রাখতে হবে অথবা ভেবে রাখতে হবে যে আমি যে ভিডিওটা আপলোড করব এই ভিডিওর টাইটেলটা আমরা কি দিতে পারি। তো চ্যাট জিপিটি অথবা জেমিনির সাহায্য না নিয়ে নিজের বুদ্ধিকেও কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। আপনি যে শর্ট ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটা দর্শকরা কি লিখে সার্চ করতে পারে কিংবা নোটিফিকেশন দেখেন, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন কিন্তু আমাদের সামনে আসে। অবশ্যই কিন্তু যারা ভিডিও আপলোড করে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনার কাছেও যায়, আমার কাছেও আসে। এখন এখানে টাইটেলটা যেটা লেখা আছে সেটাই কিন্তু দেখা যায়। আপনি যদি একটু খেয়াল করে দেখেন টাইটেলে কি লেখা আছে সেটাই কিন্তু দেখা যায়। সেক্ষেত্রে আপনার টাইটেলটা যদি আকর্ষণীয় না হয়, ভিডিওর সাথে সম্পৃক্ত না হয়, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। এবং টাইটেলে ভুল থাকার কারণে কিন্তু ইউটিউব আপনার ভিডিও রিকমেন্ডেশন করবে না এবং সঠিক দর্শকের কাছে আপনার ভিডিও যাবে না। আর মূল বিষয়টা আপনাকে বুঝতে হবে যে টাইটেল আমরা কেন লিখি। অবশ্যই টাইটেল লেখার কিন্তু কিছু কারণ আছে। অ্যালগরিদম সিস্টেমকে বোঝাতে হবে যে আমার ভিডিওটা কি সম্পর্কিত। এখান থেকে আমি যদি শর্ট ভিডিওগুলো আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই আছে টাইটেল, হ্যাশট্যাগ কিংবা ট্যাগ দেয়, ভিডিওর সাথে কোনো মিল থাকে না। সঠিক টাইটেলের সাথে সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করলে কিন্তু ভিডিও ভাইরাল করা সম্ভব। 2026 সালে 4 নম্বরে যে ভুলটা করবেন না সেটা হচ্ছে ভিডিও ডিলিট করবেন না অথবা চ্যানেলের নাম ক্যাটাগরি পরিবর্তন করে অন্য কোনো ক্যাটাগরিতে কনভার্ট হবেন না। প্রয়োজনে নতুন একটা চ্যানেল খুলে কাজ করবেন। অনেকেই কিন্তু আছেন ভিডিও প্রতিনিয়ত ডিলিট করে যাচ্ছেন। যেমন আমরা এই চ্যানেলটা যদি আপনাদের ওপেন করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওতে 397 ভিউজ, 35টা ভিউজ, 3টা ভিউজ, এখানে 2700, 1200, 9800, 46,000, 6200, 1300। তো এখানে বোঝার বিষয় হচ্ছে এই ভিডিওতে 3টা ভিউজ আসছে। এখন সে কি করবে, এই যে 3টা ভিউজ আসছে সে কি করবে, প্রত্যেকটা ভিডিওতেই 2000, 5000 করে ভিউজ। এখন এই 3টা ভিউজ আলা ভিডিও কেমন দেখা যায়? সেক্ষেত্রে আপনি কি করছেন, সেই কম ভিউজ আলা ভিডিওটা ডিলিট করে দিচ্ছেন। ভিডিও কখনো ডিলিট করবেন না, কারণ অ্যালগরিদম সিস্টেম কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিওই গণনাতে রাখে। আপনার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আর লক্ষ লক্ষ ভিউজ হবে না, কিছু কিছু ভিডিও থাকবে 5000 ভিউজ হবে, কিছু কিছু ভিডিও আছে 5 লক্ষ ভিউজ হবে। এরকমভাবেই কিন্তু একটা চ্যানেলকে সাজাতে হয়। কারণ পার্সোনাল লাইফেও সুখ দুঃখ সব কিছুই কিন্তু আছে, সব কিছু মেনে নিয়ে কিন্তু চলতে হয়। তো ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাকে সব কিছু মেনে নিয়ে চলতে হবে। প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে না। আপনি খুব কষ্ট করে একটা ভিডিও বানাইছেন, 5টা ভিউজ হয়েছে, কিন্তু আপনি হেলায় ফেলায় একটা ভিডিও তৈরি করে আপলোড করছেন, 50,000 ভিউজ হয়েছে। এটাই হবে, ইউটিউব এটাই করছে প্রতিনিয়ত। ভিডিও ডিলিট করবেন না। আর চ্যানেলের নাম ক্যাটাগরি পরিবর্তন করার কথা বললাম, যেমন এই যে চ্যানেলটা যে ভিডিওগুলো আপলোড করছে দেখুন, একটু ভালো করে খেয়াল করে দেখেন।
এখানে যে ভিডিওগুলো আপলোড করছে একটা ভিডিও কিন্তু তার নিজের না, শুধু অন্য কোথাও থেকে নিছে, নেওয়ার পরে একটু এডিটিং করছে, আপলোড করে দিছে। একটা ভিডিও তার নিজের না। এখন এই ভিডিওগুলো আপলোড করতে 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 তার চ্যানেলে দেখেন 8444টি প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, 363টি ভিডিও আপলোড করে ফেলেছে। এখন এই চ্যানেলটা যদি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে মনিটাইজেশন পাবে না। সেক্ষেত্রে সে কী করবে, প্রত্যেকটা ভিডিও ডিলিট করে দিবে। এবং এখন বর্তমান সময়ে এন্টারটেনমেন্ট কিংবা কমেডি ক্যাটাগরিতে আছে, সে তখন মনে করবে যে এত সাবস্ক্রাইব হয়ে গেছে, চ্যানেলটা ডিলিট না করে কিংবা চ্যানেলটা এভাবে ফেলায় না রেখে ভিডিওগুলো ডিলিট করি, ক্যাটাগরির নাম পরিবর্তন করে দিয়ে অন্য একটা ক্যাটাগরিতে কনভার্ট হয়ে নিজে ভিডিও তৈরি করি কিংবা ভয়েস ওভার করে কপি পেস্ট করা শুরু করি। সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে কখনো আর রিচ পাবেন না। এ ভুলটা কিন্তু প্রতিনিয়তই মানুষ করে যাচ্ছে, কারণ যে ভিডিওগুলো আপলোড করছে সেই ভিডিওগুলো আপলোড করে চ্যানেল মনিটাইজ হচ্ছে না, পরবর্তীতে চ্যানেলের নাম, ভিডিও সব কিছু পরিবর্তন করে দিয়ে নতুন করে সেই চ্যানেলে কাজ করতেছে। অথচ চ্যানেলের 1 লক্ষ 1.5 লক্ষ সাবস্ক্রাইব সংখ্যা, ভিডিও আপলোড করতেছে নতুন করে অন্য কোনো ক্যাটাগরিতে, ভিউজ কখনোই পাবেন না। কারণ এরকম দুটা তিনটা চ্যানেল আমার নিজের কাছেও আছে, আমি কিন্তু কাজ করি না। তাই আপনাদের বলছি নতুন চ্যানেল খুলে কাজ করবেন, তাও এই কাজগুলো আপনারা করবেন না। তো পরবর্তী যে ভুলের কথা বলবো সেটা হচ্ছে 5টা থেকে 10টা ভিডিও আপলোড করেই নিজের ভাগ্যের দোষ দিবেন না। ইউটিউব কিন্তু জাদুর কাঠি না ভাই যে আপনি 5টা 10টা ভিডিও আপলোড করলেই ভাইরাল হয়ে যাবেন। এরকম অনেক চ্যানেল হয়তো বা আপনি দেখেছেন যে 5টা 10টা কি 50টা ভিডিও আপলোড করে লাখ লাখ সাবস্ক্রাইব গেইন করে নিয়েছে, অনেক ইনকাম করছে, আপনি হয়তো বা দেখতেছেন, বাট সেটা দেখে কি লাভ আছে? কোনো লাভ কিন্তু নেই। আপনার কি কোনো অভিজ্ঞতা আছে? অথচ যার অভিজ্ঞতা আছে তারাই দেখেন 5টা 10টা ভিডিও আপলোড করে মিলিয়ন অফ সাবস্ক্রাইব গেইন করে নিচ্ছে, তাদের পূর্বের অভিজ্ঞতা আছে, কিন্তু আপনার কোনো অভিজ্ঞতা নাই। আপনি 5টা 10টা 50টা ভিডিও আপলোড করেই ভাগ্যের উপরে দোষ দিয়ে ইউটিউব ছেড়ে চলে যাচ্ছেন। এমনটা কখনোই করবেন না, এটাও কিন্তু অনেক বড় একটা ভুল। কারণ ইউটিউব কিন্তু একটা নতুন চ্যানেলকে বুঝতে এবং বিশ্বাস করতে একটু সময় নেয়, তাই সেই সময়টুকু পর্যন্ত আপনাকে রেগুলার কাজ করতে হবে এবং প্রতিনিয়ত কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। তো এই ভুলগুলোর মধ্যে আপনি কোন ভুলটা করেছেন একটু কষ্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন।